হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে R F L plastic mini wardrobe নিয়ে চলে আসলাম। সো গাইস, অনেকের ছোট সাইজ ওয়ার্ডরোবগুলি প্রয়োজন, অনেকে অনেক জায়গা থেকে এগুলা পার্শ্ববর্তী শোরুমে অনেকে খুঁজেও পান না, সেই ওয়ার্ডরোবগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। সো ভিউয়ার্স, এগুলা জুরি সিস্টেম, খুবই সুন্দর। এগুলা উপরে বাচ্চাদের জামা কাপড়, যদি রেগুলার জামা কাপড় আপনারা ব্যবহার করতে চান যে এগুলা এই জায়গায় রাখবো, এই জায়গায় রাখতে পারবেন। লোশন, অন্যান্য জিনিসগুলা, সুনু পাউডার বাচ্চাদের এগুলা উপরে গুছিয়ে রাখতে পারবেন। আর নিচে বড় চারটা ডয়ার, চারটা ডয়ারের ভিতরে জামা কাপড় অন্যান্য জিনিস এগুলা গুছিয়ে রাখা যাবে। সো ভিউয়ার্স, এটার ভিতরে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইনের ভিতরে এটা ছোট আছে, এটা ছোটটা, আর এটার ভিতরে আরেকটা আছে বড় পাঁচ ডয়ের। সো ভিউয়ার্স, আমি ডয়ারগুলো খুলে দেখাই। ডয়ারগুলি স্পেসগুলো আপনারা দেখেন ভিডিওতে, অনেক জামা কাপড় এগুলোর ভিতরে রাখতে পারবেন। জামা কাপড় গুছিয়ে অন্য অথবা খেলনা যে কোনো জিনিস এগুলোর ভিতরে গুছিয়ে রাখতে পারবেন। এগুলা বড় চারটা ডয়ের, বড় চারটা ডয়ারই সেম, এগুলো সেম সাইজ, চারটা ডয়ারই জামা কাপড় ইজিলি গুছিয়ে রাখা যাবে। এটা তো দেখলেনই, এটা চারটা ডয়ারের ভিতরে আপনারা জামা কাপড়, আর এটার ভিতরে আপনার চারটা ডয়ার, এটা পাঁচ ডয়ারও হয়। এটা উপরে লক সিস্টেম আর নিচে তিনটা ডয়ার। চাইলে উপরে টাকা পয়সা অন্যান্য জিনিসগুলো এগুলা গুছিয়ে রাখতে পারবেন, অথবা অন্যান্য আপনারা খেলনা কাপড় চোপড় এগুলা গুছিয়ে রাখতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা যেই যেই কালারগুলো নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর দামও অনেক কম। এগুলা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি, তিন হাজার টাকার ভিতরে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একত্রিশশো টাকায়। একত্রিশশো টাকা কফি কালারটা, এটা একত্রিশশো টাকার ভিতরে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। এটার ভিতরে পাঁচ ডয়ের আছে, পাঁচ ডয়েরটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ছত্রিশশো টাকা। ছত্রিশশো টাকার ভিতরে সারা বাংলাদেশে free home delivery. So viewers, আপনারা যেই কালারটাই নেন আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন, আমরা আপনাদের বাসায় একবারে বাসায় হোম ডেলিভারি দিয়ে আসবো। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।